আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখান থেকেই আমার অনেকগুলো কমেন্ট চলে আসছে। তো সেইগুলার প্রেক্ষাপট নিয়ে আমি একটা ভিডিও করছি। সেটা হচ্ছে যে কাইগো বা নার্সিং এর জব, এই জবটা নিয়ে আমি এর আগে একটা স্পিচ দিছিলাম। তো ওইটা থেকে কমেন্টগুলো হচ্ছে যে ভাই এটার স্যালারি কত, এটা ওয়ার্ক ডে কতদিন, তারপরে বছরে কতদিন কাজ করতে হয়, তারপর হচ্ছে এটার বোনাস আছে কিনা, হ্যাঁ এটাতে সুযোগ সুবিধা কি। এক কথা যদি বলি যে এটা হচ্ছে জাপানের মধ্যে একদম বুম টাইপের একটা জব এবং এটার স্যালারি সবচেয়ে হ্যান্ডসাম স্যালারি, কষ্ট ছাড়া, মানে একটা মানুষের কষ্ট ছাড়া, আপনি যদি কষ্ট ছাড়া যদি মাসে 2-2.5 লাখ টাকা ইনকাম করতেছেন, আপনি বোনাস পাইতেছেন, আপনি ছুটি ছাড়া ঠিক মতো পাইতেছেন, তাহলে আমি মনে করবো এটা বুম ছাড়া আর কিছুই না। সো এই জবের স্যালারি শুরু হয় 20 মাং থেকে, 18 মাং মানে 1,80,000 ইয়েন থেকে শুরু করে 3 লক্ষ ইয়েন পর্যন্ত যায় এটার স্যালারি। তারপর 2 নাম্বার হচ্ছে এটা ছুটি, সপ্তাহে 2 দিন ছুটি, 5 দিন ডিউটি করতে হবে। তবে ডিউটি ভ্যারি করে যে দিনের বেলা করবে নাকি রাতের বেলা করবে, বিকেল বেলা করবে, 3টা সময়ে এটা ডিউটিটা ফিক্সিং থাকে। তো সেই ক্ষেত্রে তখন আপনার স্যালারিটা আপ ডাউন করার সুযোগ আছে। তারপরে 3 নাম্বার হচ্ছে যে সপ্তাহে 2 দিন ছুটি থাকে। আচ্ছা, এখানে বাৎসরিক 2টা ছুটি পাওয়া যায়, 7 দিন 7 দিন 14 দিনে 2টা ছুটি পাওয়া যায়, 2টা লং ভ্যাকেশনে। তারপর হচ্ছে এখানে বাচ্চা যদি কারো থাকে, এদেশে আসার পর আপনার বাচ্চা হয়েছে, তো সেই ক্ষেত্রে বাচ্চা নিয়েও ওখানে আপনি জব করতে পারবেন। ওখানে বাচ্চা রাখার জায়গা আছে, বাচ্চাকে দেখার জন্য আলাদা মানুষ আছে, বা আপনি আপনার বাচ্চাকে নিজেও সময় দিতে পারবেন, সেখানেও সেই সুযোগ সুবিধা আছে। এখানে বাৎসরিক বোনাস আছে 2টা। এই বোনাসের উপর ডিপেন্ড করবে যে আপনার স্যালারির কত পার্সেন্ট তারা বোনাস দিবে, এটা কথা সাপেক্ষে কত পার্সেন্ট বোনাস দিবে, কতবার দিবে, সেটা সেখানে তাদের সাথে কথা আলোচনায় যদি আপনি তাদের সাথে কথা বলেন তখন বুঝতে পারবেন। তবে এটা বোনাস দুইবার দেয়। তারপর হচ্ছে এখানে বাৎসরিক ছুটি আমি বললাম যে 2টা সিজনে 14 দিন আছে। এছাড়াও আপনি 14 থেকে 15 দিন, মানে অ্যাভারেজ 20 দিন, 20 দিন পর্যন্ত ছুটি পাওয়া যায়, যেটা হচ্ছে যে আপনি প্রতি সপ্তাহে একদিন একদিন বা প্রতি মাসে একদিন একদিন করে আপনি ইউজ করতে পারবেন এই ছুটিগুলো। এগুলোকে বলা হয় ইউকিউ ছুটি। এই ছুটিগুলোও আছে। এছাড়া আরো অনেক ধরনের ট্রিটমেন্ট ফ্যাসিলিটি আছে এখানে। আপনি শীততাপ নিয়ন্ত্রিত একদম 5 স্টার লেভেলে একটা হোটেলে মানুষ যেভাবে থাকে ঠিক আপনি সেভাবে সেখানে আপনি নার্সের মতো থাকবেন। এর থেকে বেটার জব আর হইতেই পারে না। I hope so যে ভাই কমেন্ট করেছেন, ওনার নাম আমি সঠিক পড়তে পারছি না, তবে হোসাইন শেষেটুকু পড়তে পারছি। তো উনি, আমি আপনাকে বলতে চাই যে এটা নিয়ে স্যালারির যদি কোনো ডাউট থাকে, এটা আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন যে জাপানের নার্সিং জবের স্যালারি কেমন। তো এখানে অনেক ভিডিও আছে, আপনি সেখান থেকে দেখতে পারবেন। তবে আমি মনে করি যে এটা মানে সবচেয়ে বেস্ট একটা জব জাপানের জন্য, যদি করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।